একজন প্রবাসী ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন, রমজান মাসে রোজা থাকার কারণে তার সারাদিনে খুব একটা প্রস্রাবের চাপ আসে না, কিন্তু ইফতারির পর থেকেই তার ঘন ঘন প্রস্রাবের চাপ আসে, কিন্তু সে টয়লেটে যাবার পরে তার যেই পরিমাণে প্রস্রাব হবে বলে সে মনে করে ঠিক সেরকম প্রস্রাবের কোনো ফ্লো সে পায় না। তো এই জাতীয় সমস্যাটি কেন হয়েছে এবং এর সমাধানটা কি? আসলে তার যে লক্ষণগুলোর কথা সে বলছে এগুলোকে আমরা লোয়ার ইউরিনারি ট্র্যাক্ট সিমটম বলি মেডিকেলের ভাষায়, যার অর্থ হচ্ছে আপনার যে প্রস্রাবের মেকানিজমগুলো তলপেটের ভেতরে রয়েছে এর নিচের দিকে আপনার কোনো সমস্যা হয়েছে। এটা সাধারণত যারা প্রবাসে থাকে তাদের ক্ষেত্রে 2 থেকে 3 রকম সমস্যা আমরা কমনলি দেখে থাকি। যেহেতু আমরা বিভিন্ন দেশের থেকে আমাদের প্রবাসী ভাইদেরকে অনলাইনে সেবা দিই, সেই অভিজ্ঞতার থেকে বলছি। এখানে একটা সমস্যা হবে, যদি বয়স্ক মানুষ হয় তাহলে তার তলপেটের যে প্রোস্টেট গ্রন্থি রয়েছে এই গ্রন্থির ভেতরে কোষের সংখ্যা বৃদ্ধির কারণে এটা যে প্রস্রাবের নালী রয়েছে তার ভেতরে চাপ দিয়ে রাখছে, যার কারণে প্রস্রাবের চাপ তার মূত্রথলিতে তৈরি হচ্ছে, কিন্তু সেটা পরিষ্কারভাবে বের হয়ে আসতে পারছে না। দ্বিতীয় যে সমস্যাটি হতে পারে সেটি হচ্ছে আপনার প্রস্রাবের রাস্তাতে কোনো রকম যদি ইনফেকশন, আঘাত বা ইনজুরি থাকে, তার কারণেও কিন্তু আপনার এই প্রস্রাবটা ক্লিয়ার নাও হতে পারে। এবং তৃতীয় যে সমস্যাটি রয়েছে সেটি হচ্ছে যদি আপনার ভেতরে কোনো রকম বাজে অভ্যাস থাকে, কোনো বাজে কোনো জায়গাতে যাওয়া আসা থাকে, সেক্ষেত্রে আপনার জননাঙ্গের ভিতরে বা এই নালীর ভেতরে কোনো রকম যৌনবাহিত জীবাণুর সংক্রমণ হয়ে আপনার ভেতরে এই লক্ষণগুলো দেখা দিতে পারে। তো এই তিনটির ভেতরে কোনটির সমস্যা আপনার ভেতরে আছে এটি অবশ্যই আপনাকে আপনার প্রস্রাব পরীক্ষা, তলপেটের আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে এবং প্রস্রাবের যে আমরা কালচার সেন্সিটিভিটি পরীক্ষা করি এগুলোর মাধ্যমে নিশ্চিত হয়ে এরপরে চিকিৎসা নিতে হবে। তাছাড়া আপনি যদি প্রাকৃতিক উপায়ে এটার সমাধান করতে চান সেক্ষেত্রে ক্র্যানবেরি জুস, এই জুসটি যদি আপনি 5 চামচ এক গ্লাস পানির ভেতরে দিয়ে শরবত করে খান সকালে এবং রাতে, সেক্ষেত্রে কিন্তু আপনি 1 থেকে 1.5 মাসের ভেতরে এই সমস্যার কিছুটা সমাধান হলেও দেখতে পারবেন। এবং এটা সবথেকে বড় যে বেনিফিট সেটি হচ্ছে এই সমস্যাটি আপনার ভেতরে আবার দ্বিতীয় টাইম তৈরি হওয়া থেকে ঠেকাতে পারবে এই ক্র্যানবেরি জুসটি। ধন্যবাদ।